আজকে একটা নতুন পার্সেল এসেছে। এই পার্সেলটা মিশোর থেকে আমি অর্ডার করেছিলাম। এটার মধ্যে খুলে দেখাচ্ছি কি আছে। পার্সেলটাকে আমি ফার্স্ট ওপেন করছি। আগেও একটা পার্সেল নিয়েছিলাম, সেটা কিন্তু ভালোই হয়েছিল আমার কিচেন সেটের জন্য। এটাও কিচেন সেটের জন্য ওই রকমই একটা পার্সেল নেওয়া। এগুলো কিন্তু কিচেন অ্যাক্সেসরিজের জন্য ইউজ করব। কিছু হ্যাঙ্গার, যেটা কিনা আমি কোনো কিছু ঝুলিয়ে রাখতে পারবো। এখানে আছে টেন পিস। এইগুলো, এই যে হ্যাঙ্গারগুলো, এই হুকের মধ্যে কিছু আমি আটকে রাখতে পারবো, সেই জন্য এগুলো আমি অর্ডার করেছিলাম। আর দামটাও কিন্তু অনেকটাই কম, রিজনেবল প্রাইসেই কিন্তু এগুলো আমি নিয়েছি। একটা আমি ইউজ করে দেখাচ্ছি। আমরা কিন্তু কোনো রকম ড্রিল করা ছাড়াই এই রকম জিনিস ইউজ করে কিন্তু কোনো কিছু আমরা এই হ্যাঙ্গারটার মধ্যে আটকাতে পারবো। এই যে খুলে নিলাম, এবার এটাকে আমি লাগিয়ে দেব। যাওয়া যাক রান্নাঘরে। বেসিনের এই তলার দিকটা আমি আগে ভালো করে কাপড় দিক দিয়ে মুছে নিলাম, কারণ এই জায়গাটায় আমি কাপড় টাপড়গুলো ধরা ন্যাতা ট্যাতাগুলো এখানটা আটকে রাখতে পারবো। প্রথমেই এই জায়গাটা মুছে নিলাম। এবার আমি এটাকে লাগাবো। কোনো রকম কিন্তু ড্রিল বা ফুটো ছাড়াই কিন্তু আমি এটাকে লাগাবো। এইভাবেই টেনে স্টিকারটা পেছন দিকটাকে খুলে নিলাম। এই যে খুব ভালো কিন্তু লেগেছে। এই যে দেখা যাচ্ছে, এই যে লাগিয়েছি। এই হুকটার মধ্যে আমি কিন্তু কোনো কিছুকে আটকে রাখতে পারবো। জিনিসগুলো কিন্তু এইগুলো, এই যে প্রত্যেকটা আমি কিন্তু দেখাচ্ছি, খুবই ভালো। দেয়ালে কোনো রকম hole ছাড়াই কিন্তু আমরা এগুলো খুব সহজেই আটকাতে পারবো, আর খুব সহজেই কিন্তু কোনো জিনিস আমরা রাখতেও পারবো। সেই জন্যই আমি অনলাইন থেকে এগুলোকে অর্ডার করেছিলাম। তোমরা চাইলেও কিন্তু এইরকম জিনিস নিতে পারো এবং তোমাদের কাজে ইউজ করতে পারো।